হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 18ই জুন মঙ্গলবার পালিত হচ্ছে এই পান্ডব নির্জলা একাদশী। আর অবশ্যই এই নির্জলা একাদশীর দিন সদর দরজার সামনে সামান্য এই একটি জিনিস যদি রাখতে পারেন, তাহলে আপনার বাড়িতে সর্বদা কুপ্রভাব থেকে বঞ্চিত থাকবে এবং সংসারে সুখ শান্তি ও শ্রীবৃদ্ধি আসতে চলেছে। যদি আপনি বছরের সবচেয়ে একটি কঠিনতম অর্থাৎ নির্জলা একাদশীর দিন এই একটি জিনিস যদি আপনার গৃহের সদর দরজায় নিয়ে আসতে পারেন, তাহলে আপনার বাড়িতে সর্বদাই সুসংবাদ বয়ে নিয়ে আসতে পারে। এবং যারা এই একাদশী ব্রতটি পালন করবেন তারাও অবশ্যই ব্রতটি সুসম্পন্নভাবে পালন করতে পারবেন এবং সর্বদাই বিষ্ণুর কৃপা তাদের পরিবারে বর্ষিত থাকবে। তো অবশ্যই জানবেন এই নির্জলা একাদশীর দিন কোন কোন জিনিস আপনার গৃহে অর্থাৎ গৃহে এনে সদর দরজায় রাখতে পারবেন। অবশ্যই শ্রবণ করবেন ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে। অবশ্যই প্রত্যেক একাদশীর ভিডিওগুলো আপনাদেরকে ভক্তি সহকারে শ্রবণ করতে হবে। এর ফলে আপনারা যেগুলো তথ্য পাবেন সেগুলো অবশ্যই ক্রিয়াকলাপ করবেন আপনার গৃহে এবং আপনি নিজেও। কারণ যদি এই একাদশীর ভিডিও যদি আপনারা এড়িয়ে যান তাহলে আপনাদেরই কোনো ক্ষতি হতে পারে এবং ব্রতটি নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন একাদশীর সমস্ত ভিডিওগুলো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। আমরা সকলেই জানি 18ই জুন মঙ্গলবার পালিত হচ্ছে এই নির্জলা একাদশী। নির্জলা একাদশী বলতে আপনারা অনেকেই একাদশীর ভিডিওগুলো দেখে সেই সমস্ত ভিডিওগুলোতে বলা রয়েছে নির্জলা একাদশী বলতে আমরা যেটা বুঝি জল ছাড়া, অর্থাৎ একাদশী হলো চন্দ্র মাসের একাদশ দিন। তাই নির্জলা একাদশী ব্রতকে বছরের 24টি একাদশীর মধ্যে এই একটি একাদশী যেটি নির্জলা একাদশী নামে পরিচিত। আর বছরে মোট 24টি একাদশী পালিত হয়, তার থেকে 23টি একাদশীর মধ্যে এই একাদশী সবথেকে সেরা এবং সবথেকে কঠিনময় একাদশী নামে পরিচিত। এই একাদশী সকল ভক্তরা করতে পারেন না, যাদের শরীর অসুস্থ থাকে তারা অবশ্যই করবেন না এই একাদশী, কারণ এই একাদশীর ফলে অনেক কিছু প্রবলেম হতে পারে আপনার জীবনে। যারা আত্মসচেতনমূলক এবং মনের জোর বা শক্তি রয়েছে তারা অবশ্যই এই একাদশী ব্রতটি পালন করতে পারে। কেন আমরা এই নির্জলা একাদশীটি সবচেয়ে কঠিন বলছি একবার অবশ্যই শ্রবণ করবে। এই উপবাস পালনের সময় জল এবং উভয় ধরনের খাদ্য গ্রহণ করা কঠোরভাবে নিষিদ্ধ রয়েছে। নির্জলা একাদশী শুক্লপক্ষের জ্যৈষ্ঠ মাসে পড়ে, তাই একে জ্যৈষ্ঠ শুক্ল একাদশী বা ভীমসেনী একাদশী বলা হয়।
অর্থাৎ ভীমসেন দ্বিতীয় পাণ্ডবের ভাই এই কঠিন উপবাস পালন করেছিলেন, তাই এই একাদশীর নাম তার নাম অনুসারে পালিত হয়। পুরাণ মুহূর্ত হলো একাদশী ব্রত ভাঙার সময়। একাদশী উপবাসের দ্বাদশী তিথি অর্থাৎ দ্বাদশীর দিন অর্থাৎ পরবর্তী দিন শেষ হয়, অর্থাৎ মঙ্গলবার আপনাদের ব্রতটি পালন করতে হবে এবং বুধবার পালন করতে হবে। অবশ্যই পালনের সময়টি রয়েছে, পালনের সময় রয়েছে সকাল 4:52 থেকে 7:30 মধ্যে আপনাদেরকে পালন করতে হবে পরের দিন অর্থাৎ 19শে জুন বুধবার। সারা বছর পালিত 24টি একাদশীর মধ্যে জ্যৈষ্ঠ শুক্ল পক্ষের একাদশীর উপবাস সবচেয়ে উপকারী বলে মনে করা হয়। এই দিনে সঠিকভাবে উপবাস করলে সারা বছরের পালন করা 24টি একাদশীর ফল পাওয়া যায়। এমনকি জল না নিয়েও এই দিনে সম্পূর্ণ উপবাস পালন করা হয়। সুখ সমৃদ্ধি এবং পাপ ও পাপের ক্ষমা নিশ্চিত করতে লোকেরা কঠোর উপবাস পালন করে। অবশ্যই আপনারা এই নির্জলা একাদশী ব্রতটি পালন করুন। যদি আপনারা বছরের 23টি একাদশী না ব্রতটি পালন করতে পারেন, তাহলে অবশ্যই বছরে একটি একাদশী ব্রত পালন করুন, সেটি হচ্ছে নির্জলা একাদশী। তবে আপনি বছরের 23টি একাদশীর ফলাফল এই নির্জলা একাদশীর ব্রতের উপবাসের ফলে আপনারা পেয়ে যাবেন। এর ফলে কি সুখ সমৃদ্ধি এবং পাপ ও পাপের ক্ষমা নিশ্চিত করতে, অবশ্যই বললাম যে পাপ ও পাপের ক্ষমা নিশ্চিত করতে সকল ভক্তরা এই কঠোর উপবাস ব্রতটি পালন করেন, ভগবান বিষ্ণুর পুজো করেন এই দিনে। অতএব এই ব্রত পালনের জন্য ভক্তদের দ্বারা প্রচুর উৎসর্গকৃত এবং ভক্তি দেখানো হয় এবং এর প্রতিক্রিয়া হিসেবে ভগবান বিষ্ণুর দ্বারা উচ্চ পরিমাণের অনুগ্রহ দেওয়া করা হয়। যদি আপনারা বিশেষ বিশেষ কাজ এই নির্জলা একাদশীর দিন ব্রতটি পালন করে করতে পারেন, তাহলে আপনার পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে এবং সর্বদাই বিষ্ণুর আশীর্বাদ বর্ষিত হবে। আপনাদের বলানো হচ্ছে যে অবশ্যই এই নির্জলা একাদশীর দিন সদর দরজায় এই কয়েকটি কাজ অবশ্যই করবেন। প্রথমে আমরা জেনে নেব নির্জলা একাদশীর ব্রতবিধি। যেহেতু এটি সকলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কঠিনতম একাদশী, তাই নির্জলা একাদশী ব্রত পালন করার সময় ভক্তদের কিছু কঠোর অনুসরণ করতে হবে। প্রথমে কি করতে হবে? খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করতে হবে এবং স্নানের জলে অবশ্যই সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে এবং হলুদ মিশিয়ে স্নান করবেন এবং স্নানের সময় অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করবেন। এরপর পরিষ্কার কাপড় পরিধান করবেন। তারপর সকালে আচার অনুষ্ঠান সম্পাদন করতে হবে এবং ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করতে হবে এবং ভগবান বিষ্ণুকে ভোগ এবং বিভিন্ন ধরনের ফুল, অর্থাৎ ভগবান বিষ্ণুর প্রিয় ফুল, আমরা এর একাদশী ভিডিওতে আলোচনা করা হয়েছে, অবশ্যই গিয়ে দেখতে পারেন যে ভগবান বিষ্ণুকে কোন কোন ফুল দিয়ে এই নির্জলা একাদশীতে পুজো করা হয়।
এবং অবশ্যই ফুল দিয়ে পুজো করবেন এবং পারলে অবশ্যই পঞ্চমৃত। পঞ্চমৃত কী দিয়ে তৈরি অবশ্যই সেই টপিকও আমাদের ভিডিও আলোচনা করা রয়েছে, অবশ্যই চ্যানেলে গিয়ে সেটি শ্রবণ করে আসতে পারেন। জল, দুধ, মধু, চিনি এবং গুড়ের মিশ্রণ দিয়ে বিষ্ণু বা শালিগ্রামের পাথরের মূর্তিকে স্নান করাতে হবে। নির্জলা একাদশীর সূর্যোদয় থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত অথবা শুধুমাত্র নির্জলা একাদশীর দিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত 24 ঘন্টা উপবাস পালন করা যায়। ভগবান বিষ্ণুর মূর্তির সামনে সর্বদা আপনাকে ধ্যান করে থাকতে হবে। নির্জলা একাদশীর পুজো অনুষ্ঠানের অংশ হিসেবে ভগবান বিষ্ণুকে ফুল, ধূপকাঠি এবং দুবরা ঘাস অর্পণ করতে পারেন। নির্জলা একাদশীর ব্রত পালনের সময় খাদ্য, জল গ্রহণ কঠোরভাবে নিষিদ্ধ রয়েছে। অনেকে ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু নির্জলা একাদশীতে কি কোনো রকমের খাদ্য বা কোনো রকমের জল খাওয়া যেতে পারে? তো আমি অবশ্যই বলি, যদি আপনাদের কোনো শারীরিক অবস্থা শোচনীয় হয়ে থাকে তাহলে চ্যানেলে গিয়ে অবশ্যই ভিডিও দেখতে পাবেন কিভাবে জল ব্যবহার করবেন। আর যদি আপনার শারীরিক অসুস্থতা না থাকে, যতটা সম্ভব আপনারা নির্জলা থাকবেন। আর যদি আপনাদের শারীরিক অসুস্থতা হয়ে পড়ে তাহলে অবশ্যই কিভাবে জল পান করবেন এই নির্জলা একাদশী তিথিতে, সেই সম্বন্ধে আমাদের চ্যানেলে অবশ্যই ভিডিও রয়েছে, সেটিকে আপনারা শ্রবণ করতে পারেন। সেখানে নিয়ম বলানো হয়েছে, ওই নিয়মে আপনারা জল পান করলে আপনাদের ব্রতটি নিষ্ফল হবে না। তাই অবশ্যই ভিডিওটি অবশ্যই দেখবেন একবার হলেও। নির্জলা একাদশীকে দান করার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অবশ্যই যারা পারবেন তারা অবশ্যই জামা কাপড়, খাদ্যশস্য, হাত পাখা এবং ছাতার মতো জিনিসগুলো অভাবী লোকদের দেওয়া হয়। অবশ্যই এই সব জিনিস এই নির্জলা একাদশীর দিন দান করবেন। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু নির্জলা একাদশীতে কি জল দান করা যাবে? আপনারা যে সময় অর্থাৎ মঙ্গলবার একাদশী ব্রত পালন করা হয়, আর এই সময় আপনারা জল দান বা কোনো রকমের খাদ্য জিনিস দান করবেন না। কারণ যদি এই দিনে অর্থাৎ এই দিনটি হচ্ছে নির্জলা একাদশী, অনেক ভক্তরা নির্জলা অর্থাৎ জল বা খাদ্য ছাড়াই ব্রতটি পালন করেছেন। আর আপনি যদি ওই একাদশী তিথিতে ব্রত পালন করে আপনি যদি জল দান করেন, সেটা তাহলে পাপের কাজ হয়ে গেল। তাই জন্য আপনাদেরকে মনে রাখতে হবে যে নির্জলা একাদশীর পালনের দিন অর্থাৎ বুধবার জল বা খাদ্যবস্তু আপনারা দান করতে পারেন কোনো অভাবী ব্যক্তিকে। অন্যান্য একাদশীর মতো নির্জলা একাদশী ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। এটা বিশ্বাস করা হয় যে 24 ঘন্টা খাবার জল ছাড়াই নির্জলা একাদশীর উপবাস পালন করা ভগবান বিষ্ণুর দিব্য চরণে পৌঁছাতে সহায়তা করে। ভগবান বিষ্ণু তার ভক্তদের অর্থ, সমৃদ্ধি এবং সম্পদ দিয়ে আশীর্বাদ করেন। এছাড়াও তিনি তার ভক্তদের সমস্ত ইচ্ছে পূরণ করেন এবং তাদের জীবনের সমস্ত পাপ দূর করেন। নির্জলা একাদশীতে উপবাস ও ভগবান বিষ্ণুর উপাসনা করা বছরের সমস্ত একাদশীতে উপবাস পালনের সমতুল্য। সেই কারণে এটি ভগবান বিষ্ণুর সবচেয়ে প্রিয় হিসেবে বিবেচিত। এটি বিশ্বাস করা হয় যে যে ভক্ত এই নির্জলা একাদশীর উপবাস করেন তার জন্ম মৃত্যু চক্র থেকে নিজেকে মুক্ত করা যায়। যে ভক্ত নির্জলা একাদশীর উপবাস করেন তিনি মোক্ষ লাভ করেন। মৃত্যুর পর তার সরাসরি বৈকুণ্ঠে যান। তাকে স্বর্গ বা নরকে পাঠানোর জন্য মৃত্যুর প্রভু অর্থাৎ যম দ্বারা তার কর্ম বিশ্লেষণ করা হয় না। তাই নির্জলা একাদশীকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। মনে করা হয় যে প্রত্যেক বাড়ির তৈরি করার সময় শুভ প্রভাবের দিকে বিশেষ নজর দেওয়া হয়। অবশ্যই আপনারা নির্জলা একাদশীর দিন বাড়ির ভিতরের পরিবেশ তখনই শুভ হবে যখন এই নির্জলা একাদশীর দিন আপনারা যদি এই বস্তুটি নিয়ে এসে আপনারা রাখতে পারেন, তো আপনাদের সৌভাগ্য দ্রুত জীবনে নেমে আসবে, বাড়ি সর্বদা পজিটিভ এনার্জিতে ভরে থাকবে। অবশ্যই এই দিনে বাড়ির সদর দরজার সামনে মা লক্ষ্মীর পদচিহ্ন অবশ্যই অঙ্কন করবেন। অবশ্যই আপনারা এই একাদশীর দিন ব্রতটি উপবাস থেকে অবশ্যই ঘর বাড়ি পরিষ্কার করে সদর দরজা পরিষ্কার করে আপনাদেরকে মা লক্ষ্মীর পায়ের চিহ্ন আঁকতে হবে। সদর দরজায় যদি তোরণ দিয়ে সাজানো হয় তাহলে খুব শুভ বলে মনে করা হয়। এটি অবশ্যই এই নির্জলা একাদশী তিথিতে লাগাতে হবে। তোরণ বাড়িতে লাগালে খুবই শুভ এবং মঙ্গল বার্তা বয়ে নিয়ে আসতে পারে। শ্রী চিহ্নটি লক্ষ্মী দেবীর চিহ্ন বলে মনে করা হয়। যদি আপনারা পারেন তাহলে অবশ্যই বাড়ির সদর দরজায় এটি অবশ্যই অঙ্কন করবেন। ওং চিহ্নটি সদর দরজার সামনে লাগাতে পারেন। এটি ভগবান নারায়ণের চিহ্ন বলে মনে করা হয়। এই স্বস্তিকা চিহ্ন দরজায় লাগাতে হবে। পারলে অবশ্যই নির্জলা একাদশীর দিন স্বস্তিকা চিহ্ন আপনার বাড়ির সদর দরজায় অঙ্কন করবেন বা লাগাবেন। এটি ভগবান গণেশের প্রতিনিধিত্ব করে, তাই এর ফলে বাড়িতে গণেশের কৃপা সর্বদাই বজায় থাকে। তো অবশ্যই এই কয়েকটা জিনিস আপনারা বাড়ির সদর দরজায় এই নির্জলা একাদশী তিথির সময় অবশ্যই লাগাবেন। তো অবশ্যই যদি আপনাদের মনে কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ এবং ভিডিওটি আপনাদের বন্ধু বা আত্মীয়দের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।